আপনার কাছে অনুরোধ রইল, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এই ভিডিওটি থেকে অনেক নতুন জিনিস আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলের প্রথম প্রশ্ন, চুল থেকে কি বাদ দিলে হাওয়া হয়? সঠিক উত্তর এইচ। হেয়ার থেকে এইচ বাদ দিলে হয় ইয়ার। প্রশ্ন, চরণ তো নেই তবু চলে বহুদূর, সুপণ্ডিত নয় পেটে বিদ্যা ভরপুর, মুখ নেই তবু বলে হরেক বচন, এ কথার মর্ম বোঝে সুপণ্ডিতগণ। এখানে সঠিক উত্তরটি হলো চিঠি। প্রশ্ন, কোন বলের কোনো আকার হয় না? সঠিক উত্তর মনোবল। প্রশ্ন, এমন একটা ফুলের নাম বলুন যার নামের শেষে মানুষের শরীরের একটা অঙ্গ থাকবে। সঠিক উত্তর ফুলটার নাম টিউলিপ, আর লিপ মানে হলো ঠোঁট। বন্ধুরা, এই রকম gk প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আচ্ছা বলুন তো, ছোট নারকেল কোন ফলকে বলা হয়? সঠিক উত্তর ছোট নারকেল বলা হয় সুপারিকে। প্রশ্ন, 1 আর 4 মিলে হাতা, 3 আর 4 মিলে পাতা, 5 অক্ষরে জীবন বাঁচায় সেই জায়গাটা, বলুন তো নামটা কি? সঠিক উত্তর হাসপাতাল। বন্ধুরা, এখানে শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো মহাদেশ। বন্ধুরা, কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। পৃথিবীর সবথেকে মিষ্টি ফলের নাম কি? বন্ধুরা, মাথার একটু বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে?
সঠিক উত্তর এখানে নামটি হবে মানিক। আচ্ছা বলুন তো, ময়ূরের ডিম আপনি খেতে পারবেন না কেন? কারণ ময়ূর ডিম পাড়ে না, ডিম পাড়ে ময়ূরী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আচ্ছা বলুন তো, কোন ভাত 22 বছর বয়সের আগে খাওয়া যায় না? উত্তরটা খুবই সহজ ছিল। এখানে সঠিক উত্তরটি হলো আইবুড়ো ভাত। বন্ধুরা, এখানে দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। বলুন তো, দুটি শূন্যস্থানে কোন শব্দ বসবে? এখানে সঠিক উত্তরটি হলো মায়াজাল, জাল নোট। প্রশ্ন, কোন ভাষার মাঝের অক্ষর বাদ দিলে সেটা হাতে পরা যায়? সঠিক উত্তর বাংলা একটি ভাষা। বাংলার মাঝের অক্ষর বাদ দিলে হয় বালা, যেটা হাতে পরা হয়। বন্ধুরা, এখানে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি নতুন শব্দ তৈরি করে দেখান। বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? এখানে সঠিক উত্তরটি হলো অশোক। বন্ধুরা, এখানে এই অঙ্কটির সমাধান করে দেখান। আপনাদের উত্তর কত হয়েছে? এখানে সঠিক উত্তরটি হলো 31। প্রশ্ন, রঙের ঋতু কোন ঋতুকে বলা হয়? সঠিক উত্তর রঙের ঋতু বলা হয় বসন্তকে। আমি খেলে বেঁচে থাকি আর পান করলে মারা যাই, বলুন তো আমি কে? এখানে সঠিক উত্তরটি হলো আগুন। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের শেষের প্রশ্ন, কোন খাবার খাওয়ার আগে আমরা গান করি? সঠিক উত্তর জন্মদিনের কেক।